পরীক্ষাকে কেন্দ্র করে এবার বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার তাগিদ শিক্ষা গবেষকদের।
2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একটি দুঃসংবাদ রয়েছে। তোমাদের পরীক্ষার হলে সেনাবাহিনী কিংবা র্যাব গার্ড দেবে, এটাই কয়েকদিন ধরে এই মনে একটা নিউজ এই সম্ভবত ভাইরাল হয়েছে। অনেক জায়গায় কিন্তু এটা দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষার হলে সেনাবাহিনী থাকবে, কঠোর নিরাপত্তায় তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এটা নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তা করছো, অনেকে বলছো এটা সত্যি নাকি মিথ্যা, তাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো নিউজটা কিন্তু সম্পূর্ণ সত্যি, তোমাদের কেন্দ্রে কিন্তু সেনাবাহিনী গার্ড দেবে, কিন্তু সেটা কিন্তু তোমাদের হলে নয়, সেটা তোমাদের প্রতিটা কেন্দ্রের বাইরে, যাতে তোমাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং কোনো গণ্ডগোল না বাজে, সেজন্য কিন্তু বাইরে সেনাবাহিনীরা কিন্তু গার্ড দেবে। তোমরা অনেকে মনে করছো যে পরীক্ষার হলে সেনাবাহিনী থাকবে, দেখো এমনটা নয়। পরীক্ষার কেন্দ্রে যাতে কোনো গণ্ডগোল না বাজে কিংবা কোনো ঝামেলা যাতে না হয়, সেজন্য কিন্তু প্রতিটা কেন্দ্রে সেনাবাহিনী মোতায়েন করা হবে। তো এই নিউজটা ভাইরাল হয়েছে। তোমরা অনেকে মনে করছো যে তোমাদের পরীক্ষার হলে সেনাবাহিনীরা গার্ড দেবে, তো এমনটা নয়, তোমাদের পরীক্ষার বাইরে তোমাদের এই যে সেনাবাহিনী রয়েছে তারা কিন্তু গার্ড দেবে। তো তোমরা বিভ্রান্তিতে পড়ো না, তোমরা সঠিক নিউজ জানো। তো আশা করি তোমাদের মনে আর কোনো সন্দেহ নেই তো এই পরীক্ষা নিয়ে। তো এই ছিল আজকে ভিডিও। পরবর্তী যে কোনো সাজেশন পেতে এবং বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।